নমস্কার, দেশ বিদেশ থেকে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা the farming master YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মণিকুমার বিশ্বাস। তো প্রিয় দর্শক, আপনারা এর আগে SKM goat ফার্মের একটা প্রতিবেদন দেখেছিলেন। সেখানে যে SKM goat ফার্মের যে মালিক রয়েছেন সুশান্ত মজুমদার দাদা, তিনি বলেছিলেন যে আমার ফার্মে আমি 16 থেকে 17 রকমের ঘাস খাওয়াই। তার মধ্যে বর্তমান যুগে একটা আধুনিক ঘাস, সেটা হচ্ছে গুয়েতেমালা 8G ঘাস। আমার পিছনেই দেখতে পাচ্ছেন ঘাসের হাইট দেখতে পাচ্ছেন, গাছের পাতার কোয়ালিটি দেখতে পাচ্ছেন, সবই দেখতে পাচ্ছেন। তো এই ঘাসটা সম্পর্কে আজকে এই প্রতিবেদন থাকবে যে এই ঘাসের কি কি কোয়ালিটি রয়েছে, কি কি গুণাগুণ রয়েছে, কোন জমিতে চাষ করা যায়, কিভাবে চাষ করতে হয়, কখন চাষ করতে হয়, কি প্রোটিন বা কার্বোহাইড্রেট কি পরিমাণ রয়েছে, এছাড়া কি কি মিনারেলস কি কি রয়েছে, সেগুলো আমরা জানার চেষ্টা করব এই SKM এর goat farm এর যে মালিক রয়েছেন তার কাছ থেকে। তা কথা না বাড়িয়ে চলুন আমরা শুরু করি। হ্যাঁ সুশান্ত দা আছে নাকি? আমরা তো আবার চলে আসলাম। এই হ্যাঁ, আপনি নাকি কি 8G গুয়েতেমালা 8G ঘাসের চাষ করেছেন, সেটা কোনটা?
চলে আসলেন? হ্যাঁ দাদা, এই তো এইটা এই, হ্যাঁ এটা 8G।
এটাই? এ তো অনেক হাইট, তো আগের জমি মনে হচ্ছে তো।
হ্যাঁ, আখের জমি এখন যাত্রাই তো এরকম একটা ব্যাপার, 8G যেহেতু, তা এটা খুব একটা উচ্চ ফলনশীল, high protein, calcium, mineral, phosphorus, iron.
হ্যাঁ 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 হ্যাঁ,
এর আয়রনই আছে 27%।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। তো আমরা একটু ঘাসের সম্পর্কে একটু বলবেন, ঠিক আছে? তো এই যে ঘাসটা মোটামুটি আমি দেখতে পাচ্ছি অনেক হাইট হয়, এর থেকে কি আরও হাইট হয়?
এই ঘাসটা 15 ফুট পর্যন্ত হাইট হয়।
15 ফুট।
হ্যাঁ,
আপনি গোড়ায় আমি দেখলাম যে এটা কি ফার্স্ট টাইম?
কোনটা? হ্যাঁ, এটা ফার্স্ট টাইম।
এটা এটা কি ফার্স্ট টাইম?
হ্যাঁ, এটা ফার্স্ট টাইম।
আচ্ছা, মোটামুটি ক গিট লাগিয়েছিলেন?
এটা আমি লাগিয়েছিলাম 2 গিট আর 3 গিট।
3 গিট।
হ্যাঁ,
তা কটা লাগিয়েছিলেন এখানে? একটা থেকে কতগুলো গাছ বেরিয়েছে?
একটা থেকে আপনি গুনে দেখুন কটা বেরিয়েছে। এটা অল্পই আছে, ওদিকে প্রচুর বেরিয়েছে। কারণ কি, এর একটা বিশেষত্ব দেখুন, এই যে এটা কিন্তু একটা গোড়া, কাছে নিয়ে আসো, দেখো, এটা কিন্তু একটা বেরিয়েছে।
হুম হুম
হ্যাঁ, এর থেকে দেখেন এই একটা চলে গেল, এই একটা চলে গেল, এই একটা চলে গেল, এই একটা চলে গেল, ওই মাথায় আবার চলে গেল।
হুম
মানে এই একটার থেকে, হ্যাঁ,
গোড়া থেকে তো বেরিয়েছে, সাথে একটু উপর থেকে আরো বেরিয়েছে।
আরো আরো ঝাড় আকার বেরিয়েছে।
এই যে এখানে দেখতে পাচ্ছি না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন, বুঝতে পেরেছেন, পুরো চারিদিকে ছিটিয়ে গেছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে এটাই মনে হবে যে এটা যখন কেটে দেবো, এটাই মনে হবে যে একটা ঝাড়।
হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা, তাহলে তো সেকেন্ড টাইম আরো ঝাড় নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রচুর ঝাড় নেয়, প্রচুর ঝাড় নেয়। এ মোটামুটি 100-150 পার করে দেয়, 100-150 পার করে দেয়, 3 কাটিংয়ে 150 পার করে দেবে।
আচ্ছা, তাই? ও মাই গড। আচ্ছা, মোটামুটি এই ঘাসটা কোন জমিতে লাগাতে হয়?
অ্যাকচুয়ালি এই ঘাসটা এমনই একটা ঘাস,
হুম হুম
এই ঘাসটা সব জমিতেই ভালো হয়, কারণ আমাদের দেখুন এইটা কি বেলে দোআঁশ, এই যে মাটিটা বেলে দোআঁশ মাটি।
হুম বেলে দোআঁশ। হুম হুম হুম
আর আমি কিন্তু এইটা নিয়ে এসেছি মানে চা বাগান থেকে, সেখানে হাজার হাজার বিঘা চা বাগান।
হুম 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 হুম
এবার ওইখানটায় কি করতো, আমাদের এদিক থেকে ওই গরুর যে জৈব সার তৈরি হয়, ওই জৈব সার কিন্তু মানে লরি লরি চলে যেত, কিন্তু এই জৈব সারের কিন্তু প্রচুর দাম।
হুম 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 ওই চা বাগানে দেওয়ার জন্য। হুম হুম
তখন ওরা কি করে, এই
হুম হুম হুম
8Gটা নিয়ে আসে। এর বিশেষত্ব কি, এইটা কিন্তু চা বাগানে প্রচুর পরিমাণে লাগায়।
হুম হুম
লাগানোর পরে এবার এই যে জৈব সারটা দিত, এই জৈব সারটা দিত, এবার ওরা আর এর বিশেষত্ব হচ্ছে এর প্রচুর পরিমাণে পাতা হয়, এত পাতা হয়, এই পাতাগুলা তখন ওরা এইভাবে কাটে, এইভাবে কেটে
হুম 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 আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
দেখেন কতটা পরিমাণে কাটে,
হুম হুম
যেভাবে কেটে
হুম
এইভাবে সব বিছিয়ে দেয়, জমির গোড়া দিয়ে এইভাবে বিছিয়ে দেয়।
হুম কেন?
হ্যাঁ, এইভাবে বিছিয়ে দেয়, বিছিয়ে দিয়ে এবার জল দিয়ে দেয়, আর এইটা পচেই এর সার তৈরি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা, চা বাগানের জন্য হিউমাস সার যাকে বলে।
হ্যাঁ, চা বাগানোর জন্য, কারণ এর জৈব সারের যা পাওয়ার তার থেকে ডবল পাওয়ার এতে, বুঝতে পেরেছেন?
হুম তাই।
এবার সেখান থেকে আমার কালেক্ট করা মানে অনেক কষ্ট করে বহুত মারফত নিয়ে, কারণ আমি 5Gও লাগিয়েছিলাম, 5Gও লাগিয়েছিলাম, 8G, হ্যাঁ, গুয়াতেমালা 8G।
আচ্ছা। হ্যাঁ তাই। আচ্ছা, তাহলে এই ঘাসটার প্রকৃত নাম কি বলে? শুধু 8G? গুয়াতেমালা 8G। আচ্ছা, এগুলা আপনার ফার্মে খাওয়াচ্ছেন তো এখন?
হ্যাঁ, এখন আমি অ্যাভেলেবেল খাওয়াচ্ছি, কারণ আমি পাতা ছাঁটি, পাতা ছেটে ছেটে খাওয়াই।
হুম হুম পাতা সেটে সেটে খাওয়ান। আচ্ছা, তারপরে সেচ টেস কেমন লাগে এখানে?
শেষ বলতে কি, দেখুন এই জমিতে মোটামুটি আমি 1.5 মাস পরে ওই উত্তরণ কৃষি ওই দাদাভাই এসেছিলো, তার উনি যাওয়ার পরে আমি একবার সেচ দিয়েছি, তার মানে টোটাল 2 মাস হতে গেল, 2 মাসের মধ্যে একবার সেচ দিয়েছি।
হুম হুম 2 মাস। বৃষ্টি টিষ্টি হয়েছে না এর মধ্যে?
অ্যাকচুয়ালি কি আমাদের এদিকে ঝড় হয়েছে কিন্তু বৃষ্টি হয়নি।
ও আচ্ছা আচ্ছা। আর একটা কথা বলবেন যে শীতকালে বা গ্রীষ্মকালে কোন সময়টা এই ঘাস চাষ করা যায়, বা জলা জমিতে হয় কি না উঁচু জমিতে হয় একটু বলবেন।
এটা All time, all time.
All time.
হ্যাঁ, এবার জল দেখুন, জল যদি আপনার ধরেন এইটা জমি, হ্যাঁ, আপনি ঘাসটা লাগালেন, এবার এই যে জমিটা, এই জমির থেকে ভালো করে দেখুন, এই যে জমিটা, এবারে জমির থেকে ঘাসটা এই হাইট হয়ে গেছে, এবার এই পজিশনে জল চলে এসছে, তখন কিন্তু আর মরবে না, মানে জলটা যেন ঘাস, হ্যাঁ জল, হ্যাঁ ও তো যে কোনো ঘাস হোক গাছ হোক মরে যায়, মানে জলের উপরে থাকলে তখন জল এসে গেলে আর অসুবিধা নেই না, হ্যাঁ বড় হয়ে যায়।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। জলের নিচেই থাকলে মরবে, জলের উপরে থাকলে আর মরবে না। আচ্ছা, আর কোনো এটা সমস্যা নেই, মানে জলা জমিতেও হবে আপনি বলতে চান যদি একবার বড় হয়ে যায়। আচ্ছা, এবার একটু বলবেন যে ছাগলের এই ঘাসটা যদি কেউ খাওয়ায় বা গরুর যদি খাওয়ায়, তাহলে এই ঘাস থেকে কি কি উপাদান পেতে পারে, কি কি নিউট্রিশন পেতে পারে?
হ্যাঁ, কারণ এ এমন একটা ঘাস, মানে আমরা যে ছাগল পালন করি, যে মিনারেলসের ঘাটতি, মিনারেলসের ঘাটতিটা পূরণ করবে, ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করবে, ফসফরাসের ঘাটতি পূরণ করবে, আয়রনের ঘাটতি পূরণ করবে।
হুম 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 হুম
তার আগে একটু বলে দিই, ক্যালসিয়াম আছে, প্রোটিন আছে, আয়রন। দেখুন আপনি নিজে চোখে দেখুন বন্ধুরা, আপনারা ভালো করে দেখুন। আমি এইটা কেটে দিলাম,
হুম হুম
এই জায়গাটা কেটে দিলাম, কিন্তু দেখতে দেখতে এই জায়গাটা কালো হয়ে যাবে কিন্তু।
হুম
হ্যাঁ, আর এবার আপনি এইখানটা টেপেন, দেখেন এখান থেকে যে আঠা বেরোবে, একটা জেলি বেরোবে কিন্তু।
হুম
এইটা কিন্তু এইবার এই শুকানো শুরু করলো, একদম একটা দেখুন আঠা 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 মতো হয়ে গেছে কিন্তু।
হুম একটা আঠা আঠা মতন। হুম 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 হুম
এইবার লেগে লেগে যাবে। মানে 5G-তে আছে কিছু পরিমাণে, তার ডবলেরও বেশি কিন্তু এই 8G-তে।
হুম আচ্ছা, 8G-তে।
এই যে এই যে এই যে পুরা চলে এসছে, বুঝতে পেরেছেন?
আচ্ছা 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 আচ্ছা।
এবার এইটা আর একটু কিছু থাকুক, দেখুন সাদা ছিল, দেখুন কালো হওয়া শুরু করে দিয়েছে কিন্তু,
হুম হ্যাঁ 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 ঠিক। কালো।
আয়রন চলে আসছে কিন্তু, কালো হওয়া শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ।
এই ক্যালসিয়াম আছে, ফসফরাস আছে, মিনারেলস আছে, প্রোটিন আছে, আয়রন আছে। এ এমন একটা ঘাস, আমি বলছি না যে আজকে আপনারা 8G পেয়েছেন বলে 8G নেবেন।
হুম হুম
আমার কাছে দেখুন সুপার নেপিয়ার আছে, COCN4 আছে, হাইব্রিড নেপিয়ার আছে, ব্ল্যাকবেরি আছে, তুত আছে, স্মার্ট নেপিয়ার আছে, অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার আছে, বাহুবলী আছে, জার্মান হোয়াইট আছে, অজানা হাইব্রিড আছে, তাইয়ং জঙ্কিন আছে, কম্বো আছে, BSN 10 আছে, 8G আছে, যারা নাম্বার 1 স্পেশালটা আছে।
হুম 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 আচ্ছা, তাহলে আমি এটা বলি যে আমি ঘাস সম্পর্কে জানলাম, কতটা বৃদ্ধি হবে, ছাগলকে কি পরিমাণ খাওয়াতে হবে একটা প্রাপ্তবয়স্ক ছাগলের জন্য?
আমি সবগুলাই কিন্তু হ্যাঁ হ্যাঁ একটা প্রাপ্তবয়স্ক ছাগলকে দেখুন, এই ঘাসটা অ্যাকচুয়ালি কি বলুন তো, এই ঘাসটা জায়গাটা প্রচুর পরিমাণে নেয়, জায়গাটা প্রচুর পরিমাণে নেয়।
হুম হুম হুম
আর আমরা যারা ছাগল পালন করি বিশেষ করে আমাদের কিন্তু জায়গার অভাব, বুঝতে পেরেছেন?
হুম হুম অবশ্যই অবশ্যই অবশ্যই।
এইবার আপনি সেখানে হয়তো দেখা গেল 50টা ঝাড় কি 100টা ঝাড় বানালেন কি 200টা ঝাড় বানালেন, এইবার আপনার ছাগল আছে 50টা, তাহলে কিন্তু ওই 200টা ঝাড়ে কিন্তু আপনার কুলাবে না।
হুম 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 হুম
আপনি তখন কি করবেন, এই যে যে পাতাগুলো ছেটেছি এরকম পাতা ছাটেন, এক একটা ছাগল 150-200 গ্রাম করে যাতে পায় পার ডে, সেই ব্যবস্থা করে দেন।
হুম হুম হুম
এ আবার 15 দিনের মধ্যে রেডি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।
এদিকে আসেন দেখুন, এই আমি দেখুন কীভাবে ছেটেছি, এইগুলো ছেটেছি আজকে 13 দিন 12 দিন করে দেখুন, এই যে কত দূর ছেটেছি, দেখেছেন কিভাবে ছেটে দিয়েছি, প্রত্যেকটা কিন্তু ছেটে দিয়েছি।
হুম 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 হুম।
এ আবার 15 দিনের মধ্যে কিন্তু ভরপুর পরিমাণে হয়ে যাবে।
আর আমি যদি গোড়া থেকে কেটে নিতাম?
হ্যাঁ, গোড়া থেকে যদি কেটে নেন এই মালটা রেডি হতে আপনার 1.5 থেকে 2 মাস লেগে যাবে।
আবার 1.5 থেকে 2 মাস লাগবে
সেখানে আমি ধরেন 15 দিন 18 দিন হাইস্ট হলে 20 দিনের মধ্যে আবার খাওয়াতে পারছি।
খাওয়াতে। আচ্ছা, লাগানোর পর থেকে কতদিন পর থেকে এগুলো আবার কাটা যাবে?
হ্যাঁ, আপনি লাগানোর পর থেকে আপনি 2 মাস 2.5 মাস থেকে কাটতে পারেন, কিন্তু হাইটটা কম হবে।
হুম।
এই হাইটটা বানাতে গেলে আপনার 4.5-5 মাস লেগে যাবে।
আচ্ছা, অনেক টাইম লাগছে তো তাহলে।
হ্যাঁ, এবার ব্যাপার কী হয় বলেন তো, এই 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 এটা কিন্তু কাটিং, এই যে গিটটা কিন্তু কাটিং হয়ে যাবে, কথাটা বুঝেছেন?
হুম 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 হুম
আর আপনি তো খাওয়ানোর কথা বলেছেন, আপনি তো কাটিং করছেন না, তখন আপনি 1.5 মাস 2 মাস থেকে খাওয়ান।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে কাটিং করতে গেলে আপনাকে 5-6 মাস লেগে যাবে।
হ্যাঁ, 4.5 মাস 5 মাস লেগে যাবে। এদিকে আসো, 4.5 মাস 5 মাস লেগে যাবে, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা। আর হচ্ছে খাওয়ানোর মতন হলে 1.5-2 মাস।
আপনি 12-13 ফুট করলে পরে 4.5 থেকে 5 মাস লাগবে 12-13 ফুট বানাতে গেলে।
আর যদি খাওয়ার মতন করানো হবে?
খাওয়ার মতো বানাতে গেলে আপনাকে প্রথম কাটিংটা আপনাকে 2 মাস লাগবে ধরেন।
হুম। তারপরে কাটিংগুলো
হ্যাঁ, তারপরে কাটিংটা যদি একটু ঠিকঠাক জল টল যদি দেন আপনার 28 দিন 25 দিন, তারপরের কাটিংটা আরও কমে যাবে 2-4-5 দিন। তারপরে যখন 4-5টা কাটিং হয়ে যাবে তখন 20 দিনের মাথায় চলে আসবে।
কি কি মানে ই লাগে আর সার দিতে হয় তাহলে?
প্রথম দিকে আপনাকে সার বলতে কি বলুন তো, অ্যাকচুয়ালি কি আপনি যদি কৃষক হন আগে মাটি সম্পর্কে আপনাকে জ্ঞান থাকতে হবে, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
মাটিটা তৈরি করতে হয়।
হুম হুম
যে কোনো ঘাস লাগান, গাছ লাগান, যদি মাটিটা তৈরি করতে পারেন তাহলে সে দেখবেন দ্রুত বড় হবে, দ্রুত ফল দেবে, মোটা তাজা হবে।
হুম হুম হুম।
এর মেইন হচ্ছে মাটি তৈরি করতে হয়।
আচ্ছা আচ্ছা।
যে কোনো ঘাস, আমার প্রত্যেকটা ঘাসের জমি আপনি দেখলে ফিদা হয়ে যাবেন, বলবেন দাদা এত সুন্দর ভরপুর কেন ঘাস?
হুম হুম হুম।
আমি মাটি তাই তৈরি করেছি, বুঝতে পেরেছেন?
আচ্ছা আচ্ছা। হুম হুম
যেমন এক মাস আগের থেকে আমাকে এই চাষ করে চুন দিয়ে, জৈব সার মানে ডাইরেক্ট না, রোদ্রে শুকিয়ে তার সঙ্গে আপনি ফসফেট দিয়ে মিশিয়ে ফেলে জল দিয়ে ফেলে রেখেছি, তারপরে একটা চাষ দিয়ে তখন লাগিয়েছি।
হুম হুম।
তার মানে একটা জমি রেডি হতে আমার 2 মাস টাইম লাগে।
আচ্ছা, তারপরে এই যে এখন যেহেতু আরেকবার কাটিং করবেন, তাই না?
হ্যাঁ,
তারপরে কি সার দেবেন তাড়াতাড়ি যাতে বৃদ্ধি পায়?
তারপরে আমি সার দেবো বলতে কি, এই ঘাসটা যখন কেটে দেবো, কেটে দেওয়ার পরে সার বলতে কি আমি একটু ফ্যারাডল যেটাকে বলে, যেটা ফরিডল, বুঝতে পেরেছেন?
হুম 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 হুম
একটু ফডিল দিয়ে দিই, এটা কিন্তু খুব মিষ্টি আর রুই পোকা কিন্তু লাগে, বুঝতে পেরেছেন?
হুম হুম হুম। যাতে মানে দানা জাতীয় কোনো ওষুধ দিতে হবে, কীটনাশক দিতে হবে।
হ্যাঁ, আপনি দিতেও পারেন নাও দিতে পারেন, কিন্তু আমার পরিচর্যাটা একটা অন্যরকম।
হুম হুম হুম
আজকে আমার পেঁপে গাছটা দেখুন কত সুন্দর, কারণ আমি পরিচর্যা করি, আমি পরিশ্রম করি,
হুম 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 হুম। বুঝতে পেরেছি।
আমি যেভাবে করি আপনি দিতেও পারেন নাও দিতে পারেন।
হুম হুম হুম।
এই মাটিতে প্রচুর পরিমাণে ছত্রাক থাকে, আপনি যত ভালো জমি করতে পারবেন ততই ফল ভালো হবে।
আচ্ছা আচ্ছা। তাহলে একটা একটা বুঝতে পারছি তো, আপনার জমি অনুসারে আপনাকে সার ব্যবহার করতে হবে।
হ্যাঁ।
তার কথাটা হচ্ছে।